সুপ্রিয় মৎস্য উদ্যোক্তা এবং কি মৎস্য ব্যবসায়ী ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। তো সারা বাংলাদেশের লকডাউন এবং কি নেট বন্ধ থাকার কারণে ভিডিও দিতে পারলাম না। তো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে, ভিয়েতনামি কৈ মাছের পোনা। ভিয়েতনামি কৈ মাছের পোনা আমরা পার পিস হিসেবে বিক্রি করে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো জেলায় সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে ভিয়েতনামি কৈ মাছের পোনা সংগ্রহ করতে পারেন। এই সকল প্রকার মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি এবং কি আপনার চাইলে আমাদের কাছ থেকে ভিয়েতনামি কৈ মাছের পোনা সংগ্রহ করতে পারেন এসে। ভিয়েতনাম কৈ মাছের পোনা চাষ করতে হলে প্রথমে আপনাদের পুকুর প্রস্তুতি করবেন, যে পুকুরে ছাড়বেন। তো পুকুর প্রস্তুতি কীভাবে করবেন? পুকুরের সাইডে পাতা বন বা আবর্জনা, নিচে দিয়ে ময়লা আবর্জনা থাকে, ওইগুলো ভালো করে পরিষ্কার করে এবং কি পুকুরের সাইডে যদি পাতা বন বা গাছের ডালপালা থাকে ওইগুলো ভালো করে ছাঁটাই করে তারপর আপনারা ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষ করতে পারেন। তো আপনারা আমাদের কাছ থেকে ভিয়েতনামি কৈ মাছের পোনা সহ ইত্যাদি সকল প্রকার মাছের পোনা সংগ্রহ করতে পারেন, যেমন দেশি শিং মাছের পোনা, দেশি মাগুর মাছের পোনা, দেশি ট্যাংরা, দেশি গুলশা, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস, আয়ের বোয়াল, চিতল এবং কি বাংলা কার্প জাতীয় মাছের পোনা এবং কি রেণু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই সকল প্রকার মাছের পোনাগুলো আমরা সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো যাদের চাষ করতে খুবই আগ্রহী তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার বা টাইটেল ডেসক্রিপশন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার সংগ্রহ করে আপনারা আমাদের কাছ থেকে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি আমাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে শেয়ার করে দেবেন এবং কি আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে দেবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওটি যেন আপনাদের কাছে চলে যায়। এবং কি যারা সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।